বাংলাদেশের অবস্থা দিন দিন শোচনীয় হয়ে উঠছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে কার্যত হাঁড়ির হাল অবস্থা বাংলাদেশের। এই পরিস্থিতিতে বিদ্যুতের জন্য অন্য দেশের দ্বারস্থ ইউনূসরা। ত্রিপক্ষীয় চুক্তির আওতায় ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে Nepal. ভারতীয় ট্রান্সমিশন লাইন ব্যবহার করে বাংলাদেশে 38 মেগাওয়াট জলবিদ্যুৎ রপ্তানি শুরু করা হয়েছে Nepal এর তরফে। কয়েক বছর ধরেই Nepal থেকে জলবিদ্যুৎ আমদানি নিয়ে আলোচনা চালাচ্ছিল বাংলাদেশ। অবশেষে তা বাস্তবায়িত হলো। ভারত, Nepal ও বাংলাদেশের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী এই বিদ্যুৎ সরবরাহ হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের জনসংযোগ পরিচালক শামীম হাসান বলেন, আমরা Nepal থেকে গড়ে 38 মেগাওয়াট জলবিদ্যুৎ পাচ্ছি। ভারতের ট্রান্সমিশন চার্জ সহ প্রতি ইউনিট বিদ্যুতের দাম হবে প্রায় 7 টাকা। এক্ষেত্রে দেখার বিষয় হলো, এই বিদ্যুৎ আমদানির জন্য ভারতের দ্বারস্থ হতে হচ্ছে বাংলাদেশকে। আর এই উদ্দেশ্যেই মন্তব্য করতে শোনা যায় বাংলাদেশের বিভিন্ন মৌলবাদী নেতা ও উপদেষ্টাদের একাংশকে। আর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি yunus প্রশাসন। কিন্তু এবার ঘরে আলো জ্বালতে সেই ভারতের পায়েই পড়তে হচ্ছে বাংলাদেশকে। বিপিডিবি সূত্রে খবর, শুধু গ্রীষ্মকালের জন্যই Nepal থেকে 38 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত 6 মাসের জন্য বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করবে Nepal. অর্থাৎ গ্রীষ্মকালে যখন বিদ্যুতের চাহিদা বেশি থাকে এবং Nepal এ জলবিদ্যুৎ উৎপাদনও যথেষ্ট হয়, শুধুমাত্র সেই সময়টাই Nepal থেকে বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ। এর আগে Nepal প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে গত 15ই নভেম্বরে বাংলাদেশে একদিনের জন্য বিদ্যুৎ রপ্তানি করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের এই যে ট্রান্সমিশন রুট, এই রুটটাকে তো ব্যবহার করতে হচ্ছে। Nepal ডিরেক্ট বাংলাদেশে বিদ্যুৎ পাঠাতে পারছে না, Nepal ভারতের ট্রান্সমিশন রুট হয়েই বাংলাদেশে এই বিদ্যুৎটা পাঠাচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে বিদ্যুতের যে খরচ, এই যে বিলটা হবে, সেই টাকাটা Nepal কে চোকাতে পারবে তো? তার কারণ এর আগে খবর এটাও এসেছিল, ভারতের আদানি গোষ্ঠী যে বিদ্যুৎ সরবরাহ করত বাংলাদেশে এবং এখনো কিছু পরিমাণ বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে, বিশাল অঙ্কের একটা মোটা বিল বাকি পড়ে রয়েছে, টাকা দিতে পারছে না yunus সরকার। এবারে যে সরকার এত চুরি ডাকাতি করবে, যে সরকার কোষাগারের অর্থ লুট করতে ব্যস্ত, সে সরকার কিভাবে টাকা পয়সা মেটাবে বা বিল মেটাবে একবার ভেবে দেখুন। তাও আবার অন্য একটা দেশের একটি বিদ্যুৎ সংস্থার, তাই না? তো এই জায়গায় দাঁড়িয়ে কার্যত ভারতের পায়েই নতি স্বীকার করতে হয়েছে বাংলাদেশকে।
ভারতের এই যে ট্রান্সমিশন রুট ব্যবহার করা, এই বিষয়টা সম্পর্কে মানে ভারত যদি এই সরবরাহতে যদি অংশগ্রহণ না করত বা এই ত্রিপাক্ষীয় চুক্তি থেকে যদি বেরিয়ে আসতো বা যদি অস্বীকার করত, তাহলে বাংলাদেশের কাছে এই বিদ্যুৎটাও পৌঁছতো না। বাংলাদেশের সাধারণ মানুষ অন্ধকারে ডুবে থাকতেন এই গরমের সময়ও, পাখা চলতো না, তারা জল পেতেন না, পানীয় জলের জন্য তো ইলেকট্রিসিটি দরকার, সেটাও তাদের হতো না। বাড়িতে বাড়িতে চরম সমস্যার মুখে পড়তে হতো নিত্যদিনের কাজ সারতে গিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের যে মানবিকতা, সেই মানবিকতার জন্য থ্যাঙ্কফুল হওয়া উচিত বাংলাদেশের। কিন্তু বাংলাদেশ সেসব কেন মানবে বলুন? বাংলাদেশ ভারতের যে সহমর্মিতা, সেই সহমর্মিতা বা ভারত যে এতদিন বাংলাদেশের পাশে থেকেছে সেটাকে তারা মানতে চায় না। নতুন এক বাংলাদেশ, যেখানে অনেকেই বলছেন যে এটা বাংলাদেশ নয়, এটা পূর্ব পাকিস্তান। ঠিক যেরকম বাংলাদেশ হওয়ার আগে যেরকম ছিল পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ঠিক সেই রকম একটা বিষয় এখনো ওখানে তৈরি হয়েছে। এদিকে এই বাংলাদেশের যিনি উপদেষ্টা প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি লন্ডন সফর করেছেন কয়েকদিন আগে। সেই লন্ডন সফরে তিনি যেতেই সেখানে তাকে ঘিরে প্রোটেস্ট দেখানো হয় এবং তার যে প্রেস সচিব শফিকুল আলম, তাকে ঘিরেও কুশপুতুল দেখানো হয় এবং সেখানে জুতোর মালা পরানো, মোহাম্মদ ইউনূসের কুশপুতুল তৈরি করে জুতোর মালা পরানো এবং সেখানে মোহাম্মদ ইউনূসকে টেরোরিস্ট, কিলার থেকে শুরু করে নানা কুৎসিত কুৎসিত বিভিন্ন রকম মন্তব্য করা হয়। সেটা কারা করছিলেন? সেটা বাংলাদেশের জনতাই করছিলেন, প্রবাসী বাংলাদেশিরা যারা ইউকেতে সেটেলড, তারা এই কথা বলছিলেন, তারা এইরকমভাবে হুঙ্কার ছাড়ছিলেন। কিন্তু তাতে কি, নির্লজ্জতার কোনো সীমা নেই সে দেশের প্রধান উপদেষ্টার। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।